Good morning friend, welcome to my new vlog. Riya And Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। পুরো ব্লগ দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করো না, আমাকে সাপোর্ট করে পাশে থাকো। তো আজকে বাপের বাড়ির নেক্সট দিন, তো বাপের বাড়িতে আমি সারাদিনটা কীভাবে কাটাবো আর কী করবো না করবো পুরো ব্লগটা শেয়ার করবো। আর আজকে আমি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে যাবো, তো তার জন্য দেখো এখানে মা এসছে আমাকে নিতে, মা বাবা আর সোনা। দেখো দাদু ঠাম্মার সাথে দুষ্টুমি করছিলো, পুচকে বুড়ো ঠাম্মির কাছে রয়েছে, আর মা কথা বলছিলো বিয়ানের সাথে, মানে আমার মার সাথে। তারপরে টোটো করে উঠে পড়েছি, টোটো করে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি কাকির বাড়ির জন্য। তো কাকির বাড়ি আমাদের নেমন্তন্ন করেছে, তো তার জন্য সবাই মিলে একসাথে চলে যাচ্ছি। বাবা সামনে বসেছে, দুই বিয়ান পাশাপাশি পুচকুটাকে নিয়ে, আর আমি এই সাইডে বসে আছি আমার মেয়েকে নিয়ে। তো ফাইনালি দেখতে দেখতে অনেকটা কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর পুচকু বুড়িকে দেখো কীরকমভাবে তাকিয়ে আছে। আর তার দেখো কাকা বাড়িতে চলে এসেছি, তো মা আবার টোটো ভাড়া দিয়ে চলে আসলো। আর এদিকে বাবা ছোটো সোনার সাথে খেলা করছিল। তারপর ফাইনালি হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা উপরের ঘরে, যেহেতু কাকিরা সবাই উপরে থাকে আর সোনা দেখো আমার পেছনে রয়েছে, পেছনে পেছনে যা ভিডিও থাকবে বলে তার জন্য। তারপরে গিয়ে রুমে বসে আছি, এদিকে কাকা কাকির সাথে কথা বলছে, আর মা দুই মা কাকির সাথে কথা বলছে। আমি কথা বলে পুচকুটাকে নিয়ে ঘরে বসে আছি। আর এদিকে মাও চলে এসেছিলো, মা কোলে সোনা বসে ফোন দেখছিলো। আর ফোন দেখার পরে এদিকে এই মা ছিল, এটা এদিকে বসে ছোটোটাকে নিয়ে ঘুম পাড়াচ্ছিলো। তো এদিকে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, সবাই খাওয়া দাওয়া করে নিলো। তারপর আমি চলে গেলাম খাওয়া দাওয়া করতে। এদিকে বিরিয়ানি দেখো করেছি, তো বিরিয়ানি খেতে বসে পড়েছি। এদিকে মার খাওয়া কমপ্লিট, ছোটোটাকে আমার মা নিয়েছে, আর যে আমরা খেতে বসে পড়েছি। তো বিরিয়ানি খেয়ে দিয়ে রেডি হয়ে মানে রেডি বাড়ি যাবো, গিয়ে ব্যাগপত্র নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিয়ে দেবো, তো তার জন্য। আর এদিকে দেখো আমি যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, আর আমি এখানে শশা খাচ্ছিলাম। তো সবাই বলতে যে এটাও ভিডিও করতে হয়, আমি যে হ্যাঁ আমি সব কিছু ভিডিও শেয়ার করি, তো তাদের নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। আর এই হাসাহাসি কমপ্লিট করার পর দেখতে তোমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি রুমে চলে এসেছি। আর এখন চলে যাবো বাড়ি, কারণ বেশি বসা যাবে না, যেহেতু আমরা বাড়ি চলে যাবো, তো তার জন্য তাড়াতাড়ি সব কিছু করতে হবে। ওরকম খাওয়া দাওয়া করে আমি এখন রওনা দিয়ে দেবো। আর এদিকে দেখো তারপরে বাবা যেই মিষ্টিগুলো এনেছিলো কাকিবাড়ির জন্য, তো সেগুলো আমাদের খেতে দিয়েছিলো। তো কেউ খাচ্ছিল না বলে সোনাকে খাইয়ে দিয়েছিলাম, ও বিরিয়ানি খায়নি, ঝাল হয়ে গেছিলো তার জন্য। আর তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর রওনা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা চলে যাবো, পৌঁছে যাবো। তারপর ব্যাগটা গুছিয়ে বাড়ি চলে যাবো। আর যেহেতু ওর মামা বাড়ি ছিল না, মানে আমার ভাই, তো ভাইকে আর বলা হয়নি, হট করে আমরা বাড়ি চলে যাচ্ছি, তো পরে বলে দেবো। তারপর ফাইনালি দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে দেখো তোমার দাদা ভাই ঘরে বিছানা তোলা হয়নি, যেহেতু কে তুলে দেবে ওর ঘরে বিছানা তো সেরকমই রয়েছে। তো ভাবছি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিছানাটা তুলে নেবো।
তো তার জন্য একটু শুয়ে নিই, যেহেতু খাওয়া দাওয়া করে রওনা তাড়াতাড়ি করে বাড়ি গেছি, বাড়ি গিয়ে ব্যাগ নিয়ে আবার চলে এসেছি, যেহেতু অনেকটা ধকল পড়ে গেছে শরীরে, তো তার জন্য। আর হঠাৎ করে কেন গেল আমাদের বাড়ি, তোদের সাথে সেটা পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব, তো তার জন্য। আর এদিকে দেখো আমরা চলে এসেছি, ঘরটার গোছানো কমপ্লিট দেখতে পেলে। আর এখানে দেখো পুচকু সোনা চান দান করে ফ্রেশ হয়ে গেছে, আর পুচকু সোনা রয়েছে মার কাছে। আর এদিকে দেখো সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তাও আমাকে রুকি রুকি রাখছিল, ও জানি না কেন। মানে চান করতাম না, বাড়িতেই চান করে এসেছিলাম, কিন্তু গরম লাগছিলো তো তার জন্য। আর এখানে দেখো দুপুরবেলা আমরা এখন খেতে বসে পড়েছি, দুপুর থেকে অবেলাই হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে। ডাঁটা দিয়ে সজনে তরকারি দিয়ে একটা ঘ্যাট মতো করেছিল, এদিকে মোচার তরকারি করেছিল, আর এদিকে দেখো মাছ করেছিল। তো ফাইনালি আমরা খাওয়া শুরু করে দিই, দেখতেই পাচ্ছিলো। অল্প করে খেয়েছি, কারণ সকালের বেলায় খেয়ে বেরিয়েছি, আর আসার পর একটু খাওয়া খিদে পেয়ে গেছিলো, অবেলা হয়ে গেছিলো, অল্প অল্প খাওয়া দাওয়া করলাম। তো এদিকে দেখো আমি প্রথমে চচ্চড়িটা মেখে খেয়ে নিচ্ছি, আর ভালোই হয়েছিলো খাওয়া। রান্নাগুলো সব সুচি রান্না করেছিলো, যেহেতু ওই বাড়ি ছিল তো তার জন্য ওই সব রান্না টান্না করেছিলো। দিয়ে আমি খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেলো, তারপরে মারা সবাই খাওয়া দাওয়া করবে, তো তার জন্য। আর এদিকে দেখো তবে মোচা তরকারিতে খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পেলে। মোচা তরকারি খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে মাছ ভাত খেয়ে নেবো। তো সব তরকারিগুলো খুবই সুন্দর হয়েছিলো, একা একা নিজের হাতে রান্না করেছে, মানে ছেলেকে সামলে সংসার সামলে রান্না করেছে, তো ভালোই লাগছিলো খাবারগুলো। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিলাম। আর তারপরে দেখো মাছের ঝোল ভাত নিয়ে নিয়েছি, তারপর সেটা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো আমি ঘরে বসে রয়েছি, কিছু দরকার কারণের জন্য আমাকে একটু মগরা যেতে হবে, তার জন্য রেডি হয়ে নিয়েছি, যাবো আসবো, বেশি কিছু দরকার নেই, একটুখানি দরকার আছে, তো তার জন্য। আর এদিকে দেখো আমি, সুরুচি, পুচু ছেলে আর সোনা বেরিয়ে পড়েছি, মানে ছোটো সোনাটা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। সোনাকে, বড় সোনাকে নিয়ে নিই, কারণ ও পড়তে যাবে, আর ওকে বললে পরে ও আর যাবে না, তো তার জন্য। আর এদিকে দেখো আমরা ফাইনালি ক্যালেনেও চলে এসেছি হাঁটতে হাঁটতে, দেখতেই পাচ্ছ। ছোটোটা দেখো চুপচাপ রয়েছে, কোনো সাউন্ড নেই, ও ঘুরতে খুবই ভালোবাসে জানো তো। তো ফাইনালি আমরা চলে এসেছি ক্যালেনে। আর দেখো দুষ্টু পাখি কত খেলা করছিল, আর তাকে রেখে দেখছিলো চুপচাপ, ঘুম থেকে তুলে নিয়ে এসেছি তো, তার জন্য মুখটা অফ ছিল ওর। তো এদিকে ফাইনালি তারপরে কাজ মাজ মিটিয়ে আমি আবার ঘরে চলে এসেছি। ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর মারা সব বাইরে গল্প করছিলো, আমি ঘরে ছিলাম। তো চলো অনেকটা বক বক করে ফেলেছি, আর ছোটো সোনাকে একটু কিছু খাইনি, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি, তখন দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপর দেখো সন্ধ্যেবেলা আমরা চলে এসেছি চা করতে, বা পুরো সন্ধ্যে হয়নি, দেখতে পাচ্ছি তো একটু হালকা পরিষ্কার পরিষ্কার রয়েছে। তো ওই ফাইনালি চা করে নিচ্ছি, আর চা মুড়ি আমরা খেয়ে নেবো। আর চা মুড়ি খাওয়ার পরে আমরা রাতে রান্না করা হবে, তো তার জন্য এই সবার জন্য চা মুড়ি করছিলাম। এই চা ছেঁকে নিচ্ছি, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চাটা দিয়ে দিই। আর ফাইনালি দেখো একটা জিনিস শেয়ার করছি, আমার ছেলের সাথে আরও কিছু লোককে চা দিচ্ছিলাম, কারণ আমাদের ওই প্যান্ডেল করতে এসেছিলো, কারণ সামনে যেহেতু কালী পুজো, তো তার জন্য। আর এই জন্যই মারা গেছিলো নেমন্তন্ন করতে আমাদের বাড়িতে। আর এদিকে দেখো আমরা সব কিছু ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু কালকে কালী পুজো বুঝতেই পারছো। আমি তার জন্য আজকে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ আমার ছোটো মেয়ে, আমি যখন তখন কোনো কাজ করতে পারবো না, তো তার জন্য। আর দেখো পাশে আমার ছোটো মেয়ে ছিল, যতবার আমি ভিডিও করছিলাম ততবার ওই হাঁসটা নিয়ে ভিডিও মাঝখানে দিয়ে দিচ্ছিলো। ঠিক আছে, একবার সরিয়ে দিলাম, দেখো আর একবার দিয়ে দেবে ও। এত দুষ্টুমি করা শিখে যাচ্ছে, এখন এত দুষ্টুমি করছে, এখন তো মানে হাঁটা শেখেনি তাই। আর এই দেখো আমি সব জিনিসপত্র অনেকটাই গোছানো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে একটু কিছু কাজ ছিল, ওকে নিলাম, ওকে নিয়ে চুপ করিয়ে তারপর আবার শুইয়ে দিয়েছি, মানে ঘুমিয়ে পড়েছে। তারপর বাকি কাজগুলো যেগুলো ছিল জামা কাপড় সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে মারা বাইরে ছিল, তো তার জন্য আবার যেহেতু কারণ কালকে তো সব কিছু আরও রাতে অনেক কিছু গোছানো কমপ্লিট বাকি আছে, আর কালকে অনেক লোকজন আসবে, হটজলদি করে করা যাবেও না। আর তার জন্য আমি এখানে সব কিছু আজকেই গুছিয়ে নিচ্ছি, অর্ধেক কাজ আজকেই করে নেবো আর বাকিটা কালকে করবো। মাকে বলেছিলাম যে সকাল সকাল আসতে, তো মা বলেছিলো পরে আসবে, কিন্তু মাকে আমরা সাথে করে নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছিলো। আমার মেয়েকে নাড়াচাড়া হচ্ছিলো, মানে উঠে যাবে বলে, তো আবার ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে বাকি যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম। তো ফাইনালি সব কাজগুলো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের প্যান্ডেলটাও করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, শুধু লাইট লাগানো বাকি আছে, তো সেটাও আজকে কমপ্লিট করে দেবে দেখতেই পেলে। এদিকে লাইটগুলো টুনি লাইটগুলো লাগিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ, মানে ঘরের চারিদিকে এরকম কালারিং কালারিং টুনি লাইট লাগিয়েছে, কত সুন্দর লাগছিল, দুর্দান্ত দেখতে, দেখো কত সুন্দর। তো আরও লাইটিংগুলো হয়েছে, তোমাদের সাথে সেটা পুজোর দিন শেয়ার করবো, এখন শেয়ার করতে পারছি না। তো তারপরে দেখো এখানে আমি কিছুটা ফুল নিয়ে এসেছিলাম আমার বাপের বাড়িতে, সেই মালাগুলো গাঁথতে বসে পড়েছি কিছুগুলো ঠাকুরের জন্য। তো ঠাকুরের জন্য মালা গাঁথবো বলে এদের বসে পড়েছি। আর না, আমি ফার্স্ট টাইম এই মালাগুলো গাঁথছি, আগে কোনোদিন গাঁথিনি মালা, কারণ যেহেতু আমার মা মালা গাঁথতো, বিয়ের মালা এমনি মালা, তখন দেখতাম বসে বসে শুধু। তো আজকে মনে ভাবলাম যে না চেষ্টা করে দেখি পারি কি না। তো ফাইনালি আমি খুবই সুন্দর মালা গেঁথেছি, সেটা এখন তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখছো তো আমার মেয়ে দোলাতে নাড়াচাড়া করছিলো, মানে উঠে যাবে বলে, আর ওকে দোল দিচ্ছিলাম আর মালা গাঁথছিলাম। তো মা বলছিলো, তো মালাগুলো দেখতে সুন্দর হয়েছে, সবাই ভাবছিল মানে আমি আগে মালাগুলো গেঁথেছিলাম, কিন্তু আমি কোনোদিনও গাঁথিনি, ফার্স্ট টাইম এই মালাগুলো গাঁথছিলাম। আর অনেকটা দুটো তিনটে মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, আমি অনেকগুলো মালা হয়েছিলো, প্রায় 8-9টা মালা হয়েছিল। আর ছোটো সূচটা না অনেকটা টাইম লাগলো, ধৈর্য ধরে ধরে মালাগুলো গাঁথতে হয়েছিলো, বহুত ছোটো টাইম সূচ। আর আমার বাড়িতে ওই বাড়িতে বড়ো বড়ো সূচ থাকে মালা গাঁথা, গাঁদা ফুল মালা গাঁথা, তো তার জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো অনেকটা গাঁথা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই মালাগুলো আমি নিজে হাতে করে গেঁথেছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর এই দেখো মালাগুলো কত সুন্দর করে গেঁথেছিলাম, এত সুন্দর লাগছিলো, এত সুন্দর সেন্ট আসছিলো, টাটকা টাটকা মালা। তারপর দেখো আবার চা করেছিলাম, তো সবাই মিলে চা খাচ্ছিলাম। এখানে মা, বাবা, আমি, আমার মা সবাই মিলে চা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট করার পর দেখো আমরা এখানে বসে রয়েছি, তো রাতের খাওয়া দাওয়া করবো, তো তার জন্য।
এদিকে খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো গাইস, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবো একটা নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।